Hello guys, Priarohi চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো তোমরা সবাই জানো কালকে জামাই ষষ্ঠী, তো তোমরা নিশ্চয়ই সবাই জামাই ষষ্ঠী খেতে যাবে, আমি তো যাবই। বছরে একবারই জামাই ষষ্ঠী হয়, তো এটা কি কোনো জামাই ছাড়ে বলো তো? তো জামাই ষষ্ঠী খেতে গেলে তো শাশুড়ি মার জন্য গিফট কেনা তো অবশ্যই দরকার। তো আমরা কিন্তু আজকে জামাই ষষ্ঠীর গিফট কিনতে যাব। তো কি কিনতে যাচ্ছি তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে তোমরা অবশ্যই জানতে পারবে। অনেক দিন ধরেই ভাবছি যে কি কিনবো কি কিনবো, তো তোমাদের দাদাভাইও ভাবছে যে কি কেনা যায়। তো অনেক কিছু ভাবার পরে চিন্তা ভাবনা হলো যে কি কিনবো। প্রচণ্ড গরম পড়েছে, জামাই ষষ্ঠীর গরম, এখন তো জাম কাঁঠাল পাকার দিন, তো গরম তো পড়বেই। তো আমরা ওই জন্য বিকেলবেলার দিকে রওনা হয়েছি। আর রাস্তায় যেতে গিয়ে তোমাদের দাদাভাই আম দেখতে পেয়েছে, ওই যে দেখতে পাচ্ছ গাছের আম নিয়ে বসেছে একদম টাটকা ঝুড়ি করে। তো ওই জন্য ও আর থাকতে পারলো না, আম কিনতেই চলে গেল। তারপরে আমরা কিন্তু ঘড়ির দোকানে পৌঁছে গেলাম, ভাবলাম ঘড়িই কেনা যাক। তো দেখা যাক এবারে কি কেনা হয়। তো তোমাদের আমি ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, অবশ্যই তোমরা দেখো কিন্তু, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু প্লিজ। টাটা।